সবাই ভালো আছেন। মেলা মানেই নতুন কিছু জানা যায়, সেটা যদি হয় আরও টেকনোলজির মেলা। তো আসলে টেকনোলজি এখানে এত বেশি টেকনোলজি আমরা দেখতে পাচ্ছি যে কোনটা থেকে আমরা কোন টেকনোলজিটা জানবো। তো এখন আমরা ওয়ালটন এসিতে আমরা এখন আছি। তো ওয়ালটনের যে ভিআরএফ এসিগুলা মার্কেটে রয়েছে এবং এই এসিগুলোতে কি কি টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এটার আপগ্রেড কি রয়েছে, তো এখন আমরা এখানে আমাদের স্যারের কাছ থেকে এই টেকনোলজিগুলো আসলে জানার চেষ্টা করব এবং উনি আপনাদেরকে সুন্দরভাবে এই টেকনোলজিগুলো ব্রিফ করবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুব আলম শিমুল। আমি কমার্শিয়াল এয়ার কন্ডিশনার আরএনআইতে কর্মরত আছি বিআরএফ এর মডেল ম্যানেজার হিসাবে। তো এখানে যে আউটডোরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের আউটডোর ইউনিট ম্যানুফ্যাকচারিংয়ের হিস্টোরিটা একটু আপনাদের সামনে প্রথমে শেয়ার করি। আমরা 2020 সালের 4 অক্টোবর বিআরএফ ম্যানুফ্যাকচারিং লাইন উদ্বোধন করেছিলাম। পৃথিবীর মধ্যে নবমতম দেশ হিসাবে এবং বাংলাদেশের মধ্যে পায়োনিয়ার হিসাবে বিআরএফ ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু করেছি ওয়ালটন। তো আমাদের বিআরএফ এর দুটো সিরিজ, হিট পাম্প এবং cooling only. Heat pump heating এবং কুলিং দুটো মোডে অপারেট করা পসিবল, আর কুলিং অনলি শুধুমাত্র কুলিং মোডে অপারেট করা পসিবল। এখানে আপনারা যে বিভিন্ন কুলিং কম্পোনেন্টস, কুলিং সাইকেল দেখতে পাচ্ছেন। আসলে আমরা হচ্ছে আপনাদের মধ্যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে কেন ওয়ালটনের বিআরএফ আমরা নিব, বাজারে তো অনেক বিআরএফ, অনেক ব্র্যান্ডের বিআরএফ প্রচলিত আছে, ওয়াই ওয়ালটনের বিআরএফ? তো ওয়ালটন বিআরএফ এর কথা যদি বলি, আমরা কম্প্রেসর এয়ার কন্ডিশনিং সিস্টেমের যে হার্ড কম্প্রেসর যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের কম্প্রেসর, কান্ট্রি অরিজিন জাপান। তো আমরা কোয়ালিটিগত দিক থেকে জিরো টলারেন্স। তো কোয়ালিটির দিক থেকে আমরা বিআরএফ সিস্টেমটা টোটাল হিউজ একটা সিস্টেম, তো এখানে লিকেজের টেন্ডেন্সি থাকে। তো একটা ক্ষুদ্র লিকেজও যদি থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ রেফ্রিজারেন্ট সিস্টেম থেকে রিলিজ হয়ে যাবে, সেটা দুই দিক থেকেই ক্ষতিকর, এনভায়রনমেন্টাল দিক থেকেও ক্ষতিকর, ফাইন্যান্সিয়ালি তো ডেফিনেটলি ক্ষতিকর। তো এই লিকেজের টেন্ডেন্সিটা আমরা যাতে জিরোতে নিয়ে আসতে পারি, এই জন্য আমরা কুলিং সাইকেল যখন আমরা কনস্ট্রাকশনের কাজটা করি, ব্রেজিং করার পরে আমরা এক ধরনের কোটিং ব্যবহার করি, সেটা ইপক্সি কোটিং আমরা বলে থাকি। আমরা দেখাতে পারি এখানে। এখানে হচ্ছে আমরা ব্রেজিং করার পরে কালো রঙের যে কোটিং দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের ইপক্সি কোটিং। এছাড়াও আমরা পিইউ কোটিংটাও ব্যবহার করে থাকি। এই দুই ধরনের কোটিং ব্যবহার করার কারণে আমাদের সিস্টেমের লিকেজের টেন্ডেন্সিটা কমে যায়। তো আমরা জিরো বলছি না, বাট আমাদের টার্গেট জিরো। হ্যাঁ, তো
যেমন আমাদের স্পিড টাইপ বা অন্যান্য এসিতে যেমন ইনভার্টারটা ইউজ করা হয়, তো রিসেন্টলি আমরা এটা দেখছি যে ভিআরএফ এসিতেও কিন্তু স্মার্ট টেকনোলজি আর হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজিটা ইউজ করা হয়েছে। এইটার বিষয়টা যদি আমাদের একটু জানাতেন স্যার।
ধন্যবাদ। তো আমরা আমাদের সকল ভিআরএফ এয়ার কন্ডিশনিং সিস্টেমে ইনভার্টার টেকনোলজি দিয়েই ডেভেলপ করা। তো ইনভার্টার মানে কি? ইনভার্টার মানে এক কথায় যদি বলি, যতটুকু প্রয়োজন ততটুকুই দিবে। তো এটা হচ্ছে 12 টনের একটা আউটডোর ইউনিট। তো 12 টন আউটডোর ইউনিটের সাথে যদি আমরা 2 টনের ইনডোর ইউনিট দিয়ে ডিজাইন করে থাকি, 6টা ইনডোর আমরা ডিজাইন ইউজ করতে পারবো। তো 6টা ইনডোর অনেক সময় যদি প্রয়োজন হয় যে শুধুমাত্র দুটো ইনডোর চলার প্রয়োজন আছে, বাকি 4টা রুমে এসির প্রয়োজন নাই, 2 ঘন্টার জন্য বন্ধ, তখন কি করবে? তখন আমাদের ইনভার্টার যে টেকনোলজিটা, এটা তার ডিমান্ড অনুসারে দেখা যাবে 6টা ইনডোর চলার প্রয়োজন হইতো, তখন সে 100% আরপিএস, আমাদের কম্প্রেসরের আরপিএস হচ্ছে 10 থেকে 140 আরপিএস, তাহলে সে ম্যাক্সিমাম আরপিএস রান করার জন্য রান করতো। বাট আপনি যখন 2টা ইনডোর শুধু চালাবেন, তখন 8 টন, সরি 4 টন, তখন 100% লোডে চলার প্রয়োজন নাই, তখন দেখা যাবে এটা হ্যাঁ ক্যাপাসিটি অনুযায়ী 40 থেকে 50 আরপিএস রান করে সে তার ডিমান্ডটা মিট করতে পারবে।
ক্যাপাসিটি অনুযায়ী
তো এই যে দেখেন একটা হিউজ একটা এনার্জি সেভ হচ্ছে তখন। তো এইভাবে আমাদের মেকানিজমটা হচ্ছে ডেভেলপ করা।
আমাদের স্মার্ট যেটা আমরা বলছি যে এই স্মার্ট টেকনোলজিটা আমরা কিভাবে ইউজ করব, যে সাধারণ এসির মতো না এটার জন্য কি আলাদা কোনো কিছু আছে যে ইউজ করার মতো?
তো এই জন্য আপনাকে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রিমোট মনিটরিং ডিভাইস। তো আমাদের স্প্লিট এসিতে অলরেডি আমরা অ্যাপের মাধ্যমে যে কোনো ক্লাউড নেটওয়ার্কের আন্ডারে থেকে কন্ট্রোল করতে পারি। একইভাবে এই ইউনিটটার এটা একটা 4G device, সিমের মাধ্যমে 4G connected একটা সিম প্রয়োজন হবে। তো এই ডিভাইসটি আমাদের ভিআরএফ আউটডোরের সাথে কানেকশন থাকে। তো এটা আপনি যে প্রান্তেই থাকেন না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, ওয়াইফাই জোনের আন্ডারে থাকলে আপনি আপনার ভিআরএফ সিস্টেমটা অপারেট করতে পারবেন। অন অফ থেকে শুরু করে বিভিন্ন প্যারামিটার আপনি কন্ট্রোল করতে পারবেন। তো সেটা বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন টেম্পারেচার, প্রেশার, অ্যাম্বিয়েন্ট, সব কিছুই, মানে আমাদের যেসব প্যারামিটার আমরা মনিটর করে থাকি সব প্যারামিটারই আপনি হচ্ছে এটা থেকে কন্ট্রোল করতে পারবেন।
তাহলে এটাতে
এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে, যদি কোনো ক্লায়েন্ট এটা আমাদের থেকে নেয়, সেক্ষেত্রে আমরা ক্লায়েন্টের এটা কোনো ধরনের যদি ইরোর আসে যে একটা সমস্যা হচ্ছে, অটোমেটিক আমাদের এখানে অ্যালার্ম চলে আসবে আমাদের কাছে। আমরা যেহেতু সাপ্লাই দিচ্ছি, আমাদের কাছে অ্যালার্মটা আসবে, যেহেতু আমাদের অলওয়েজ মনিটরিং সিস্টেমটা অন থাকবে। তো আমরা ইনস্ট্যান্ট এটা দেখতে পারবো এবং ইনস্ট্যান্ট ক্লায়েন্টকে জানাইতে পারবো যে আপনার এই সমস্যাটা হয়েছে। তো হ্যাঁ, তখন
ক্রেতা জানার আগে আপনারা জেনে যাবেন, ক্রেতা জানার আগে এই আপনারা এটা বুঝে যাবেন যে
হ্যাঁ এক্স্যাক্টলি, তো ওনাদেরকে আমরা আগে থেকে ইনফর্ম করতে পারবো যে আপনার সিস্টেমে এই সমস্যাটা হতে যাচ্ছে, আপনারা এখনই স্টেপটা নেন। তো ডেফিনেটলি সিস্টেমটাকে তারা সার্ভাইভ করার জন্য ডেফিনেটলি তারা স্টেপ নিবে। তো এটা ডেফিনেটলি একটা অ্যাডভান্টেজ। তো এই জন্যই আমরা এটাকে হচ্ছে স্মার্ট ভিআরএফ বলতেছি। আর এছাড়াও আমাদের মডিউল সিস্টেম, আমাদের single module system, double module system এবং ট্রিপল মডিউল সিস্টেম আছে। ট্রিপল মডিউল সিস্টেমে 3টা আউটডোর ইউনিট একসাথে আমরা রান করাতে পারি।
আর আমাদের এছাড়াও আরও একটি প্রোডাক্ট আছে যেটা হচ্ছে সেন্ট্রাল কন্ট্রোলার। চলেন আমরা সেন্ট্রাল কন্ট্রোলারটা দেখাই। ভিআরএফ এয়ার কন্ডিশনিং সিস্টেমের সেন্ট্রাল কন্ট্রোলার। তো এই সেন্ট্রাল কন্ট্রোলার দিয়ে আমরা 15টা আউটডোর ইউনিট একসাথে অপারেট করতে পারবো এবং 320টা ইনডোর ইউনিট আমরা অপারেট করতে পারবো।
এটা কি স্যার হচ্ছে কোনো কাস্টমার যদি পারচেস করে এসে উনি কি এটা পাবেন না এটা শুধু আপনাদের কাছেই থাকবে এটা, এই কন্ট্রোলারটা
না, এটা কাস্টমার এন্ডেই থাকবে এবং কাস্টমার এন্ডে অনেক সময় দেখা যায় 320টা ইনডোর ইউনিটের কথা বললাম, 320টা ইনডোর ইউনিটের সাথে ইন্ডিভিজুয়াল এক একটা হচ্ছে কন্ট্রোলার থাকে।
কাস্টমার
তো আপনি একদিনের শুরুতে এসি অন করবেন, আপনি ইন্ডিভিজুয়ালে গিয়ে গিয়ে অন করতে হবে, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। এখন এই অসুবিধা থেকে দূরে রাখার জন্য আমরা এই সলিউশনটা দিয়েছি, সেন্ট্রাল কন্ট্রোলার। আমি একটা নির্দিষ্ট জায়গায় বসে সব ইনডোর ইউনিট আপনি হচ্ছে অন করতে পারবেন। এবং এর আরও সুবিধা আছে, অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক সময় ব্রেক টাইম থাকে, ব্রেক টাইমে আমরা অনেক সময় ডেস্কে থাকি না, তখন কি এয়ার কন্ডিশনিং সিস্টেমের প্রয়োজন আছে? নাই। তখন কি এসি চলার দরকার আছে? তো অটোমেটিক যদি আমরা অফ করে রাখি, আমরা টাইমিং করে দিব যে একটা থেকে দুইটা অফ থাকবে, একটা বাজে অফ হবে, দুইটা বাজে অন হবে, তো অটোমেটিক এটা হচ্ছে অন হয়ে যাবে। শুক্রবার দিন আমাদের অফিস নাই, তাহলে এসি চলার প্রয়োজন আছে? নাই। শুক্রবার দিন আমরা ডেট ফিক্সড করে আমরা দিয়ে দিলাম, অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিকলি অফ হয়ে যায়।
আরও সুবিধা আছে যে জোন ভিত্তিক কন্ট্রোল, যেমন একটা একটা জোনে এক্সিকিউটিভ জোন থাকতে পারে, অফিসার জোন থাকতে পারে বা লাউন্স জোন থাকতে পারে। তো এক এক জোনে এক এক ধরনের টেম্পারেচারের প্রয়োজন হয়, তাই না? আপনি ইন্ডিভিজুয়ালি গিয়ে ঠিক করবেন, এই কষ্ট করার এখন আর দরকার নেই। আপনি এক জায়গায় বসে এগুলো সেট করে দেন, জোন ভিত্তিক সেট করে আপনি হচ্ছে প্যারামিটারগুলো ঠিক করে দেন, ইনডোর ইউনিটের fan speed high low medium আপনি এখান থেকে বসে ঠিক করতে পারতেছেন। তো এটার কস্টিং খুব একটা ভ্যারিয়েশন নাই, অল্প পরিমাণ, এটা টোলারেবল রেঞ্জের মধ্যেই আছে। তো এটা এই জন্যই হচ্ছে মূলত সেন্ট্রাল কন্ট্রোল, এবং এটা বিএমএস বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করা যাবে। এই যে আমাদের এখানে আমরা এখানে কানেকশন পোর্টগুলো দিয়েছি, নিচে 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 আছে, তো ব্যাকনেটের মাধ্যমে হচ্ছে আপনারা এটা কানেক্ট করে নিতে পারবেন বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে।
তো গাইস আপনারা ভিআরএফ এর আউটডোর ইউনিট সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। তো এখন আমরা ইনডোর ইউনিট সম্পর্কে আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে, যেটাতে আপনাদের হয়তো অনেক হেল্পফুল হতে পারে, আপনারা এটা থেকে অনেক কিছু হয়তো জানতে পারবেন। তো স্যারের কাছ থেকে আমরা ইনডোর ইউনিটটা সম্পর্কে একটু জানি।
তো ভিআরএফ এয়ার কন্ডিশনিং সিস্টেমের সাথে প্রথমেই আমি বলি যে একটি আউটডোর ইউনিটের মাধ্যমে মাল্টিপল ইনডোর ইউনিট আমরা অপারেট করতে পারি। তো এই মাল্টিপল ইনডোর ইউনিট কী কী টাইপের হতে পারে এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমরা ডাক্টেড টাইপ, আর ডাক্টেড টাইপ এটা হচ্ছে আমাদের ডাক্টেড টাইপ ইনডোর ইউনিট। তো এটা হচ্ছে ক্যাসেট টাইপ ইনডোর ইউনিট, এটা হচ্ছে ক্যাসেট টাইপ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ceiling type, ducted type, cassette type এবং সিলিং টাইপ। এছাড়াও আমাদের ওয়াল মাউন্টেড টাইপ, ওয়াল মাউন্টেড টাইপও ভিআরএফ এর সাথে অপারেট করা পসিবল। তো আমাদের ডাক্টেড টাইপেরও ভেরিয়েশন আছে, low static pressure, medium static pressure, high static pressure, cassette টাইপও same. তো অনেকের প্রশ্ন করেন যে স্প্লিট এসিগুলো আমাদের ভিআরএফ এর সাথে অপারেট করা যায় কিনা। ডেফিনেটলি স্প্লিট এসি তথা ওয়াল মাউন্টেড এসি আমাদের ভিআরএফ এর সিস্টেমের সাথে অপারেট করা যায়। এছাড়াও ইনডোর ইউনিটের মধ্যে আছে আমাদের ফ্রেশ এয়ার ইউনিট। চলেন একটু ফ্রেশ এয়ার ইউনিটটা দেখে দিই। এটা হচ্ছে আমাদের ducted type fresh air unit. তো এই ফ্রেশ এয়ার ইউনিটটা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনডোর ইউনিট। আমরা যখন এইচভ্যাক সিস্টেমে ডিজাইন করে থাকি লার্জ স্কেলে অডিটোরিয়াম বা যেসব জায়গায় মানুষের সমাগম অনেক বেশি হয়, এই ধরনের সিস্টেমে ফ্রেশ এয়ার দেওয়ার প্রয়োজন হয়, কারণ কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যায় ভিতরের দিকে। তখন এই ফ্রেশ এয়ারটা পরিবেশ থেকে বাতাস নিয়ে ঠান্ডা করে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাতাসে ভিতরে সাপ্লাই দেয়। এই জন্য এই ফ্রেশ এয়ার ইউনিটটা খুবই গুরুত্বপূর্ণ।